আপনার বাংলাদেশি বোনকে ফেরত পাঠান, মোদিকে ওয়াইসির খোঁচা। ভারতের রাজনীতিতে ফের নতুন আগুন। বিহার নির্বাচন ঘিরে হঠাৎই উঠে এসেছে বাংলাদেশ ইস্যু। জনসভায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিযোগ তুললেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা নাকি রাজ্যের নিরাপত্তার জন্য বড় হুমকি। কিন্তু এই বক্তব্যের জবাবে শোনা গেল এক তীব্র কটাক্ষ। অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের নেতা আসাদুদ্দিন ওয়াইসি প্রকাশ্যে বললেন, মোদিজি, বিহার বা সীমাঞ্চলে কোনো বাংলাদেশি নেই, বরং আপনার বাংলাদেশি বোন তো রয়েছেন দিল্লিতে, আগে তাকেই বাংলাদেশে ফেরত পাঠান। ওয়াইসির এই কথার আড়ালে কার প্রতি ইঙ্গিত তা এখন আর গোপন নয়। ভারতের রাজনৈতিক অঙ্গনে পরিষ্কার ধারণা, ইঙ্গিতটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকেই, যিনি ছাত্র আন্দোলনের পর ভারতে আশ্রয় নিয়েছেন। মোদি অভিযোগ করছেন, অনুপ্রবেশকারীরা জনসংখ্যার ভারসাম্য নষ্ট করছে, নিরাপত্তা হুমকির মুখে ফেলছে। আর ওয়াইসি বলছেন, এসবই রাজনৈতিক নাটক। কিন্তু প্রশ্নটা এখানেই, এই তর্ক আসলেই অনুপ্রবেশ নিয়ে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বাংলাদেশ ও ভারতের অস্বস্তিকর রাজনৈতিক সম্পর্ক? মোদি কি সত্যিই অনুপ্রবেশ ঠেকাতে চাইছেন, নাকি এটি কেবল নির্বাচনী ভোট ব্যাংক রাজনীতি?